কেন বর্ধমান পূর্ব জুটল না কেন? আমি তো জানি কাকে কাকে টাকার প্যাকেট দিয়েছিলে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবে আর টাকার প্যাকেট ছড়াবে না, তা কি কখনো হয়? আমি নাম বলে দেবো কাকে কত টাকা দিয়েছিল।
আসানসোলের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া টাকা ছড়িয়েছে এবং কাকে কত টাকা দিয়েছে সব জানি। উনি ভোটে দাঁড়াবেন আর টাকা ছড়াবেন না, তা কখনো হয়? সোমবার দুর্গাপুরের জনসভা থেকে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন বর্ধমান পূর্ব জুটল না কেন? আমি তো জানি কাকে কাকে টাকার প্যাকেট দিয়েছিলে। সুরিন্দর সিং আলুওয়ালিয়া ভোটে দাঁড়াবে আর টাকার প্যাকেট ছড়াবে না, তা কি কখনো হয়? আমি নাম বলে দেবো কাকে কত টাকা দিয়েছিল। আজও আমরা তাদের সতর্কতায় রেখেছি। নরেন্দ্র মোদী বাবু, আপনার দুই রকম দুটো প্রার্থী, একজন ছিল দার্জিলিংয়ে প্রথমে, দার্জিলিং থেকে পলায়ন্তি চলে এলো বর্ধমান পূর্বে, বর্ধমান পূর্বেও টিকিট পেল না পলায়ন্তি, এবার চলে এসছে আসানসোলে। বুঝুন, যখন তার পার্টি বলেন আমি তিনি একজন পাঞ্জাবি যুবক বলে আমার কোনো আপত্তি নেই, আমি সেটাকে সম্মান করি। তিনি বাংলা একটু একটু বলেন, সো what, আমিও তো হিন্দি বলতে পারি, আমিও গুজরাটি বলতে পারি, আমিও পাঞ্জাবি বলতে পারি, সেটা তার পরিচয় নেই। জিজ্ঞেস করুন, যখন আমাদের একজন পুলিশ অফিসারকে খালিস্তানি বলা হয়েছিল, তুমি সেদিন কি করছিলে, কেন তুমি সেদিন ক্ষমা চাওনি? আর একজন মুসলিম অফিসারকে পাকিস্তানি বলেছিলে, লজ্জা করে না আজকে ভোট চাইতে আসে?
এদিন দুর্গাপুরের গ্যামন ব্রিজ সংলগ্ন কল্পতরু ময়দানে প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে এক জনসভার আয়োজন করা হয়। সেখানে মূল বক্তা ছিলেন তৃণমূল সুপ্রিমো।
শুধু আসানসোলের প্রার্থী নয়, দুর্গাপুরের প্রার্থী দিলীপ ঘোষকেও কটাক্ষ করেন তিনি। তার প্রশ্ন, কেন মেদিনীপুর থেকে পালিয়ে এলেন?
দিলীপ বাবুর এই অপদার্থতা ছিল এটা আমি জানতাম না। আমি জানতাম উনি একটু উল্টোপাল্টা বলেন, কারণ কি আর করবে, মেদিনীপুরে বেচারা তার সিট ছিল, সেখানে মেদিনীপুরের সিটটাও পেলেন না, তিনি চলে এলেন এখন বর্ধমান পূর্বে। আর আলুওয়ালিয়াকে পাঠিয়ে দিল আসানসোলে। কেন মেদিনীপুরে দিল না কেন আপনাকে? নিশ্চয়ই কিছু আছে। কেন দেয়নি মেদিনীপুরে? আপনি মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পালিয়ে এলেন কেন? আবার কালকে হেরে গিয়ে আপনি যে আর একটা জায়গায় পালিয়ে যাবেন না, তার কোনো গ্যারান্টি আছে? কি বলে বেড়াচ্ছেন? সব ইন্ডাস্ট্রি খুলে দেবেন? বলে আপনার সরকার দশ বছর ধরে নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে, বলেছিল বছরে দু কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, দশ বছরে বিশ কোটি, তো একটাও চাকরি নিয়েছেন? একটাও? বরঞ্চ আমাদের শিক্ষক শিক্ষিকারা চাকরি করছে, আর আপনারা চাকরি খেকো বাঘ হয়ে গেছেন, চাকরিগুলোকে খেয়ে নিচ্ছেন। লজ্জা করে না? সব ইন্ডাস্ট্রি খুল দেগা। জিজ্ঞেস করুন, दार्जिलिंग में, जलपाईगुड़ी में जब चुनाव था लास्ट टाइम में प्रधानमंत्री आपने जाके कहा था कि बीजेपी को वोट दो, हम पांच चाय बागान खुल देगा। आज तक नहीं खुला, कभी नहीं खुलता। आपका बात कभी बातों पे नहीं लगता, कभी बात बात में नहीं होता। आप तो गैस बेलून से भी बड़ा गैस बेलून है।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
আপনারা যার অপেক্ষা এতক্ষণ বসেছিলেন, অপেক্ষা করেছেন, যারা সবাই ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।